আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, চলুন আজকে জেনে আসা যাক বর্তমান বাংলাদেশের প্রতি টন রড কত টাকা দরে কেনা বেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। প্রথমেই এইচ আর আর এম স্টিল প্রতি টন রড অষ্টআশি হাজার টাকা দরে পেয়ে যাবেন এই মুহূর্তে খুচরা বাজারে। মেট্রো স্টিল অষ্টআশি হাজার পাঁচশো টাকা করে কেনা বেচা হচ্ছে স্থানীয় খুচরা বাজারগুলোতে। আকিজ ইস্পাত নব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জেড এস আর এম এই মুহূর্তে কেনাবেচা হচ্ছে সাতাশি হাজার ছয়শো টাকা করে রডের বাজারে। বিএসআরএম স্টিল বর্তমান বাজারে সাতাশি হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক, সেই সাথে এইচ কেজি ক্রয় বিক্রয় হচ্ছে উননব্বই হাজার আটশো টাকা। ভিএসএল সাতাশি হাজার টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। সময় স্টিল অষ্টআশি হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। রানি স্টিল সাতাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা দরে কেনাবেচা হচ্ছে পার টন। সুপ্রিয় দর্শক, পিএসপি স্টিল এই মুহূর্তে কেনাবেচা হচ্ছে একানব্বই হাজার পাঁচশো টাকা করে per metric ton. M S W steel প্রতি টন উননব্বই হাজার আটশো টাকা করে কেনাবেচা হচ্ছে। আনোয়ার ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য বিরানব্বই হাজার পাঁচশো টাকা করে। সেই সাথে বিক্রয় হচ্ছে জিপিএস ইস্পাত প্রতি টন রড বিরানব্বই হাজার সাতশো টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জেএসআরএম স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। এবং কিং স্টিল বর্তমান বাজারে কেনাবেচা হচ্ছে অষ্টআশি হাজার নয়শো টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন এএসবিআরএম স্টিল, যা প্রতি টন রড উননব্বই হাজার নয়শো টাকা দরে কেনাবেচা হচ্ছে। কেএসএমএল স্টিল বর্তমান সাতাশি হাজার নয়শো টাকা পার মেট্রিক টন রড কেনাবেচা হচ্ছে। রাহিম স্টিল বর্তমান বাজারে নব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। বিএসআই স্টিল বর্তমান বাজারে কেনাবেচা হচ্ছে নব্বই হাজার টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেএসআরএম স্টিল বিরানব্বই হাজার আটশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রড। এবং বিএসআরএম স্টিল যা ছিয়ানব্বই হাজার টাকা দরে কেনাবেচা হচ্ছে স্থানীয় খুচরা বাজারগুলোতে। একেএস স্টিল তিরানব্বই হাজার নয়শো টাকা পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাইজিদ স্টিল কেনাবেচা হচ্ছে একানব্বই হাজার পাঁচশো টাকা করে পার মেট্রিক টন। হাইটাইস স্টিল বর্তমান বাজারে কেনাবেচা হচ্ছে নব্বই হাজার টাকা করে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সাইফুল আলম স্টিল প্রতি টন রড উননব্বই হাজার পাঁচশো টাকা করে কেনাবেচা হচ্ছে স্থানীয় বাজারে। এসসিআরএম স্টিল অষ্টাশি হাজার টাকা পার মেট্রিক টন ও সিএসআরএম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উননব্বই হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক, গোল্ডেন ইস্পাত এই মুহূর্তে কেনাবেচা হচ্ছে নব্বই হাজার টাকা করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।